হেই হ্যালো আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালোই আছো। তোমরা সবাই তো গেমিং উইথ তালহা ভাইকে চিনোই। আমরা আজকে তালহা ভাইয়ের সাথে, বাংলা তালহা ভাইয়ের সাথে গেম প্লে করতে যাচ্ছি। তালহা ভাইকে আমরা 7-0-তে না দিতে পারলেও তাকে আমি 1-7-এ দিয়েছি। আপনারা দেখেন তালহা ভাই একটু বেশি লাফালাফি করতে আসছিল, কিন্তু আমি তো তাকে দেখতেই পাইতেছি না তার মুভমেন্টের কারণে। আমিও কিন্তু না ছাড়ার হাল ছাড়ার পাত্র না, বুঝছো গাইস। তারপরে দেখি তালহা ভাই ওইদিকে একটু লাফালাফি করতেছে, আমিও তালহা ভাইকে ধরাইতেছি। এদিকে তালহা ভাই গুলো ফলাইতে আসছিল, আমিও দৌড়াইতেছি তাকে, সমস্যা না, দেখি তাকে মারতে পারি কিনা। এদিক দিয়ে আমি একটু আসার পর তাকে ও মাই গড কি একটা হেডশট দিয়েছি তাকে। হেডশট দেওয়ার পর তো এক রাউন্ড নিয়ে নিছি। আমরা পরবর্তী রাউন্ড যাচ্ছি গাইস। ম্যাচগুলো কেটে কেটে দিতেছি, না হলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, বুঝছো। তাকে মারার পর আমরা আরেক রাউন্ডে চলে যাচ্ছি, আর কি কেটে কেটে দিতেছি। এদিকে আমি তালহা ভাই সামনে আছে, তাকে আমি মারতাছি। প্লেয়ারটা গাইস অতিরিক্ত লাফালাফি করতেছিল, তালহা ভাই ওকে আমি কীভাবে মারবো আমি বুঝতে পারতাছি না। কিন্তু আমি তার সাথে করতে যাচ্ছি UMP versus UMP versus UMP. তালহা ভাইয়ের কাছে ইউএমপি ম্যাক্স আর আমার কাছে বটলা একটি ইউএমপি আছে, আমি এটা দিয়ে খেলতেছি, দেখি তালহা ভাইকে মারতে পারে কিনা। এদিকে ও কি করছে, তারপরে গুলু পালাইয়া আমার ম্যাচটা রাউন্ডটা হাইরা দিতেছে। কিন্তু আমি তো ওই রাউন্ড, ও গাইস আমি ওই রাউন্ড টিকে গেছি। তারপর আমরা পরবর্তী রাউন্ডে আসা পড়ছি। পরবর্তী রাউন্ডও দেখতেছি তালহা ভাই গুলু পালাই দিতেছে, ওই দিক দিয়ে অতিরিক্ত লাফালাফি করতেছিল, তাকে আমি মুভমেন্টের কারণে দেখতেই পাইতেছি না। আমি ফায়ারের সাথে সাথে আমার রিকল করে একার উপর দিয়ে উঠে যাইতেছে। বলতে না বলতে কি একটা হেডশট মাইরা দিয়েছি তাকে আমি। তারপর আমরা পরবর্তী রাউন্ডে তৃতীয় রাউন্ডে আসা পড়ছি। তৃতীয় রাউন্ডে এদিকে দেখতেছি কি করতেছে তালহা ভাই, ঘোরাঘুরি করতেছিল। ও মাই গড, তাকে আর একটা হেডশট দিয়ে দিয়েছি। তারপরে পালাইতেছে, শুধু ধরাইতেছে, আমিও তার পিছনে পিছনে যাইতেছি। কি একটা হেডশট দিলাম, তারপর গ্লিচ খাই গেল। তারপরে এদিক দিয়ে সামনে আসার পর আর একটা শট দেওয়ার সাথে সাথে মরে গেছে। আমার স্পিড 12টা বাজাই দিছে একবারে। আমরা পরের রাউন্ডে আসার পর দেখছি এদিকে ঘুরে ঘুরে করতেছে, আমরা অলরেডি 4 রাউন্ড নিয়ে নিছি। গাইস ম্যাচের কথা ছিল কি, শুধু ইএমপি ভার্সেস সিএমপি। এদিক দিয়ে দেখতেছি তালহা ভাই টু শটার নিয়ে নিচ্ছে, এগুলো কোনো কথা আমি তো বুঝতেছি না। আচ্ছা সমস্যা নাই, যদি আমার সাথে টু শটার দিয়ে মারতে পারো মারো, আমি সমস্যা নেই। এদিকে আর একটা হেডশট মারা দিছি বাইরে হওয়ার সময়। তারপরে আমরা কি 5 রাউন্ড নিয়ে নিছি। তারপরে এদিকে আবার তালহা ভাই লাফালাফি কথা ছিল, আমিও তাকে ধরে দিছি। গাইস কি MP40 এর UMP দিয়ে আমার হেডশট মাইরা দিছে, এগুলো কোনো কথা? সমস্যা নাই, আমরা পরবর্তী রাউন্ডে তালহা ভাইয়ের সাথে বুঝবো। এদিকে তালহা ভাই একটু লাফালাফি করতেছিল, আমি তার আর একটা শট দিছি। শট দেওয়ার সাথে সাথে গুলো নিয়ে একটু লাফালাফি। গাইস তালহা ভাইয়ের সমস্যা হচ্ছে একটা কি, তার মুভমেন্ট বেশি, আমি তার মুভমেন্টের কারণে দেখতে পাইতেছি না। এইদিকে তালহা ভাই কি মারতাছে গাইস, ও শট, কি একটা শট দিলাম, ডাইরেক্ট শটের সাথে সাথে মরে গেছে গা। তারপরে আমরা এইদিকে তালহা ভাই কিন্তু এক রাউন্ড নিয়ে নিয়েছে। আমার তো অনেক ভয় করতেছে, তালহা ভাই নাকি আবার গেমে ব্যাক করছে। এইদিকে তালহা ভাই ওইদিকে গেছে, আমি এদিকে আয়া পড়ছি, দেখি মারতে পারি না। আর গাইস নেটে কিন্তু অনেক ডিস্টার্ব করতেছে, আপনারা দেখেন মাঝে মাঝে প্লেয়ারটা দাঁড়ায় যেতেছে এক জায়গায়, দিক দিয়ে আবার নেট ডিস্টার্ব করে। এইদিকে তার একটা আমি মাত্র 82 হেডশট দিলাম, তারপরে সে গুলপালায় ফ্যাক করতেছিল। এদিকে আবার সে ঘরের ভিতরে ঢুকে গেছে প্লেয়ারটা, আর আমার নেটে কিন্তু অতিরিক্ত ডিস্টার্ব দিতেছে, সমস্যা না দেখি তারপরে তার সাথে পারি কিনা। আমি এদিক দিয়ে একটু দাঁড়াইয়া রয়েছি, তারপরে প্লেয়ারটা ঘরের ভিতরে যাইয়া ফ্লাইসের সামনে ঘরটার মাঝে সে আসে, আমি এদিক দিয়ে যাই দেখি সমস্যা নেই তাকে পাই কিনা। এদিক দিয়ে সে আবার বাইরে এসে আমি দিয়ে একটা ওয়ান ট্যাপ মারার ট্রাই করি হেডশটের, সমস্যা নাই দেখি তার হেডশট মারতে পারিনি। ও শট একবারে ডাবল শট দিয়ে হেডশট দিয়ে মাইরে দিছে আমার ম্যাচটা বুইয়া। আর যারা যারা আমার চ্যানেল নতুন সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে রাখুন।